ইতিহাসের প্রথমবারের মতো ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান। জবাবে ইসরায়েলও প্রতিশোধ নেয়ার উপায় খুঁজছে। মূলত ইসরায়েল ঠিক কিভাবে এ হামলার জবাব দেবে সেটার উপর অনেকটাই নির্ভর করছে ইরান ও ইসরায়েলের মধ্যে চলা সংঘাতের পরিণতি। এমন অবস্থায় ইরানের উপর সম্ভাব্য হামলার প্রস্তুতি চূড়ান্ত করেছে ইসরায়েলি বিমান বাহিনী। যদিও এতে আঞ্চলিক সংঘাত ব্যাপক আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা রয়েছে। মঙ্গলবার এই প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের বিমান বাহিনী ইরানের উপর সম্ভাব্য হামলার প্রস্তুতি সম্পন্ন করেছে বলে সোমবার ইহুদিবাদী এ দেশটির স্থানীয় গণমাধ্যমে বলা হয়েছে। ইসরায়েলের পাবলিক ব্রডকাস্ট KAN বলছে, তেলআবিব সীমিত প্রতিক্রিয়া দেখানোর পরিকল্পনা করছে, যা ইরানকে সর্বাত্মক যুদ্ধ এড়াতে সহযোগিতা করবে। KAN আরও বলছে, ইসরায়েল গাজা উপত্যকাকে প্রধান যুদ্ধক্ষেত্র হিসেবে রাখতে চায় এবং ইরানকে যুদ্ধের দ্বিতীয় ফ্রন্টে পরিণত করতে চায় না। পরিকল্পিত ইসরায়েলি আক্রমণের প্রকৃতি সম্পর্কে ইসরায়েলি এই ব্রডকাস্টার বলছে, ইসরায়েলি প্রতিক্রিয়া হতে পারে ইরানের অভ্যন্তরের হত্যাকাণ্ড বা একটি বিস্তৃত সাইবার আক্রমণ। একজন ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে KAN বলছে, ইসরায়েলের বিরুদ্ধে কোনো হামলা চালানোর আগে যুক্তরাষ্ট্রকে সে বিষয়ে জানানোর প্রতিশ্রুতি দিয়েছে ইসরায়েল। এর আগে সোমবার ইসরায়েলি সেনাপ্রধান হার্জি হেলভি বলেছেন, ইসরায়েলে গত সপ্তাহে চালানো ইরানি হামলার জবাব দেবে। যদিও ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ইসরায়েলের পাল্টা যে কোনো আক্রমণকে শক্তিশালী এবং বিস্তৃত জবাব দিয়ে মোকাবেলা করা হবে। সিরিয়ার রাজধানীতে তেহরানের কনস্যুলেটে সাম্প্রতিক হামলার জবাবে শনিবার গভীর রাতে ৩ শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে ইরান এই হামলা চালায়। যদিও বেশিরভাগ ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে পৌঁছানোর আগেই ধ্বংস করা হয়েছে বলে ইসরায়েল দাবি করছে। তারপরও উত্তেজনা আরও বৃদ্ধি হতে পারে বলে ব্যাপক উদ্বেগ রয়েছে।